শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থানকালে এবং পরবর্তী সময়ে ক্ষমতা অপব্যবহারের অভিযোগে পুলিশের উপর চালানো হয় বীভৎস এক নৃশংসতা। এসব ঘটনায় এখন পর্যন্ত বিয়াল্লিশ জন নিহতের পাশাপাশি আহত হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর অসংখ্য সদস্য। রোববার আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যান নবনিযুক্ত স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত msakhawathossain. পরিদর্শন শেষে কথা বলেন গণমাধ্যমে। পুলিশের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়ে উপদেষ্টা বলেন, আন্দোলনে পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সরকার তাদের লাঠিয়াল বাহিনীতে পরিণত করায় জনগণের ভিন্ন প্রতিক্রিয়া হয়।
পুলিশের যে কাজ সেটা বাহিনী করতে পারে না, ক্ষমতা তাদের আছে।
আর তাই অতি উৎসাহী পুলিশের নির্দেশদাতাদের খুঁজে বের করে শিগগিরই আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি।
তারপরও তারা পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি, যারাই দিয়েছে এই কারণে দিয়েছে, এবং এটা যাতে ভবিষ্যতে না হয়। আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি, রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন, I couldn't care less. এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না। I will insist police will be under police commission. হুকুমদাতাদের আমাদের বের করতে হবে যে কারা পুলিশকে এইরকমভাবে ব্যবহার করেছে এবং উদ্দেশ্যটা কি।
গণমাধ্যমের ভূমিকা নিয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
বিচার হবে।
সঠিক তথ্য উপস্থাপন করে জনগণের সামনে স্বচ্ছতা তুলে ধরার আহ্বান জানান তিনি। বলেন, যেসব মিডিয়া ছাত্রদের দুষ্কৃতিকারী পরিচয় দিয়েছে সেসব মিডিয়া মালিকদের বিচারের আওতায় আনা উচিত।
আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আমরা বারবার বলছি না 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 কিছু হয় না, কিছু হয় না, কিছু না। বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you. এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না। ভালো মন্দ দুইটাই উঠাবেন। চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো। অতীতে যা ছিল ছিল ঠিক আছে, ওটাকে আমরা বন্ধ, কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না।
বিশৃঙ্খল পরিস্থিতিতে স্থবির হয়ে পড়া পুলিশকে সচল করার চেষ্টাও চলছে বলে জানান নবনিযুক্ত উপদেষ্টা। পুলিশের সব দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়ে কিছুটা সময় চান তিনি। নির্দেশের পরও যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেবে না তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।